তো এখানে আমার যে ইনডোর প্ল্যান্ট গাছগুলো কাটিংয়ে দিয়েছিলাম, তো সেইগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবং ওই যে কাটিংয়ের যে মাটি ওটা সম্পূর্ণ আলাদা, আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এবং কাটিং পরবর্তী ধরুন কাটিং হয়ে গেছে, গাছ গ্রোথে চলে এসেছে, ভালো রুট ডেভেলপমেন্ট করেছে, এবং তারপরে গাছকে ঠিক মনসুন সিজন পড়বে, ধরুন জুন মাস, জুন মাসের প্রথমেই কিন্তু আমাদের গাছগুলোকে রিপোর্ট করে দিতে হবে। রিপোর্ট করে দিলে সেই গাছগুলোকে কিন্তু আবার আমরা ওর থেকে জুন জুলাই 2 মাসের মধ্যে আবার কিন্তু ওই কাটিং করতে পারবো। তো তার জন্যে যে মাটির প্রিপারেশানটা তৈরি করতে হবে, আজকে ভিডিওটা সেইটা নিয়ে। তো এখানে আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি সেইটা হচ্ছে সেই গাছকে কীভাবে আমরা মাটি প্রিপারেশানটা নেব। তো এইখানে আমার কাছে মোটামুটি যে মাটি সয়েল রেডি করা আছে, এবং এতে আমি যে আপনাদের আগের ভিডিওগুলোতে দেখালাম যে পাতা পচা সার একমাত্রই হলো ইনডোর গাছকে সবচেয়ে সুস্থ রাখার এবং ভালো কালার আনার জন্যে সবচেয়ে ভালো মিডিয়া, সেটা হচ্ছে পাতা পচা সার। তো এইখানে আমি কিন্তু মাটি জাস্ট রেডি করে রাখছি। তো এতে আছে আমার সেই পাতা পচা সার। তো এটা আমরা কত পার্সেন্ট মেশাবো? এইটাতে আমার মোটামুটি 50 কেজির মতো আপনার গার্ডেন সয়েল, রাইস হাস্ক এবং নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচা এরকম মিশিয়ে আমার এটা 70% করা আছে। এবং তাতে এই 30% আমরা পাতা পচা সার, যেটা মিনিমাম 2 থেকে 3 বছর পুরানো, সেইটা আমরা ইউজ করব। এবং ইউজ করেই কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এইটাতে গাছ বসাবো না, ইউজ করে এটা এরকম ফেলে রাখা থাকবে মিনিমাম যতক্ষণ না জুন মাস পড়ছে। তো এইটা আজকে এপ্রিল মাস, মে জুন, এখন 2 মাস এইভাবে থাকবে। এবং জুন মাসের প্রথম দিকে আমরা কিন্তু এতে গাছের ট্রান্সপ্লান্ট করা শুরু করব, যেটাকে আমরা রিপোর্টিং বলি। তো আমরা তখন কিন্তু এতে গাছ রিপোর্টিং করব। এইদিকে দেখতে পাচ্ছেন পট সাজানো আছে। আমরা 30%-এর বেশি কোনো মিডিয়াতেই পাতা পচা সার দেবো না, সেটা ফল গাছের জন্য হোক বা ফুল গাছের জন্যই হোক। কেননা এই যে পাতা পচা সার, এর ক্ষমতা কিন্তু প্রচুর। এতে আপনার গাছ যেরকম খুব ভালো হয়, সেরকম এর রুট ডেভেলপমেন্টও কিন্তু নষ্ট করে দিতে পারে অত্যধিক যদি আমি পাতা পচা সার দিই।
আবার কিছু জার্মিনেশান আছে যেগুলো সিড থেকে আমরা করি, সেইগুলো অলমোস্ট 100%ই কিন্তু পাতা পচা সারের মধ্যেই করা হয়। তো আপনাদের বিভিন্ন বিভিন্ন মিডিয়া দেখাবো এক্সপেরিমেন্ট আমি কিভাবে করছি এবং কী কী মাটিতে কী কী ভালো হয়। আপনি দেখেছেন আমার কিন্তু প্রত্যেক ইনডোর গাছে এক ধরনের মাটি নয়, আমি বিভিন্ন ধরনের মাটি করে থাকি এবং দেখি সেটা আমাদের ওয়েদারে কেমন স্যুট করছে, কেমন তার রেজাল্ট। তো শুধু একই গার্ডেন সয়েল দিয়ে এরকমভাবে যদি মাটি করেন তাহলে শুধু নর্মালি গার্ডেন সয়েল সব গাছ পছন্দ করে না। সয়েলটা দরকার, সয়েলটা হচ্ছে মেন, কিন্তু সয়েলের সঙ্গে আর কী কী কম্পোনেন্ট মেশাবো যাতে সেই গাছটা পছন্দ করে, এটা ঠিক একটা রেসিপি খাবার তৈরি করার মতো, যে কী খাবার তৈরি করলে একজন সুস্থ থাকে, ভালো থাকে। তো সেইভাবে আমাদের এটা গাছের খাবার যেহেতু, তো সেই রেসিপিটা আমাদের বুঝতে হবে। সেটা আপনি একদিনে বুঝতে পারবেন না, এটা এরকমভাবে দিনের পর দিন একটা এক্সপেরিমেন্ট করলে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন গাছটা আপনার কোন অ্যাটমসফিয়ারে, কোন নেচারে ভালো রেজাল্ট দিচ্ছে। তো এইভাবে আমাদের মেশাতে হবে, মিশিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো মিনিমাম 2 মাস, তারপরেই কিন্তু এর থেকে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।